Hello viewers, welcome back to another video. দেখতে পাচ্ছেন আমার গাড়িতে লো ওয়াশার ফ্লুইড সিগন্যালটি দেখাচ্ছে। গাড়ির ওয়াশার ফ্লুইড লো হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ওয়াশার ফ্লুইডটি রিফিল করতে হয়। গাড়ির সামনে যে উইন্ডশিল্ডটি আছে সেটি ওয়াশ করার জন্য এই ওয়াশার ফ্লুইড দরকার হয়। তো আমার এই ফ্লুইড শেষ হয়ে গেছে প্রায়, সেজন্য ওয়ার্নিংটি দেখাচ্ছে। এটা হচ্ছে ওয়াশিং ফ্লুইড আসতেছে। আপনার গাড়ির সামনে যে বনেট থাকে ওর মধ্যে একটি কন্টেনারে ওয়াশার ফ্লুইড রাখা হয়, সেটার মধ্যে থেকে ওয়াশার ফ্লুইড সাপ্লাই হয় এবং ওয়াইপার ব্লেডের মাধ্যমে গাড়ি এভাবে আমরা ওয়াইপ করি, সামনের উইন্ডশিল্ড ক্লিন করি। তো এটি হচ্ছে ওয়াইপার ব্লেড। ওয়াইপার ব্লেড অনেক সময় নষ্ট হয়ে যায়, এটাকেও চেঞ্জ করতে হয়। তো কিছুদিন আমি আগে আগে আমি ওয়াইপার ব্লেডটিও চেঞ্জ করেছি। তো সামনে আবার কখনো এরকম ওয়াইপার ব্লেড চেঞ্জ করতে হলে সেটির ভিডিও দিব। তো ওয়াশার ফ্লুইড আপনারা কোথায় পাবেন? এটি যে কোনো দোকানের দোকানেই আপনারা কিনতে পাবেন। তিন লিটার পাঁচ লিটারের জারে বিক্রি করা হয়। Lidl, K market, S market, Tokmanni, Neste, মোটামুটি অনেক দোকানেই ওয়াশার ফ্লুইড ফ্লুইডের যে বোতল আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। সাদা জারের মধ্যে ব্লু কালারের ওয়াইপার ফ্লুইড বিক্রি করা হয়। এখানে পেছুনেস্তে, ফিনিশে পেছুনেস্তে লেখা থাকে। তো আমি আপনাদেরকে দোকান থেকে কিনে কিভাবে সেটিকে রিফিল করতে হয় সেটি দেখাবো এই ভিডিওতে। এখন আমি একটি যে দোকানে পাওয়া যায় সেই দোকানে যাব, গিয়ে তিন লিটার বা পাঁচ লিটারের বোতল থাকে, আমি তিন লিটারের একটি জার কিনবো। কিনে আমি আমার গাড়ির কন্টেনারে সেটি রিফিল করব। তো চলুন দেখা যাক কিভাবে করি, আপনারা সেটি দেখেন। এটি খুব সহজ, জাস্ট সামনের বনেটটি ওপেন করে একটি কাপের মাধ্যমে কন্টেইনারে আপনি এটিকে রিফিল করবেন সহজেই।
তো আমি এখন যাচ্ছি, হচ্ছে পাশেই লিডল আছে বা নেস্তের ফুয়েল স্টেশন আছে, সেখানে এটি পাওয়া যাবে। আমি সেখান থেকে তিন লিটারের একটি জার কিনে আমার গাড়িতে রিফিল করব। দেখতে পাচ্ছেন আজকের ফিনল্যান্ডের ওয়েদার, আকাশে মেঘ, কুয়াশা ছিল সকালে অনেক, এখন একটু পরিষ্কার এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। রাস্তার জমে থাকা বরফ গলে পানি হয়ে গেছে। টেম্পারেচার মোটামুটি এখন রাইজ করছে, সে কারণে রাস্তার বরফ স্নোগুলো গলে পানি হয়ে গেছে। তারপরও পাশের জমে থাকা বরফ এখনো আছে, বাট রাস্তার উপরে চলাচলে, গাড়ির চলাচলের কারণে সেখানে অনেক জায়গায় গলে গেছে একদম, কোথাও কোথাও একদম গলে একটু কাদা কাদা হয়ে আছে এখন। এরকম যখন বরফটা গলে যায় এরকম রাস্তা আরো বাজে অবস্থা, কাদা কাদা হয়ে যায়। আমার এই চ্যানেলে আপনারা ড্রাইভিং সম্পর্কিত অনেক তথ্য পাবেন, driving driving rules, traffic rules এবং গাড়ির কোনো সমস্যা, কোনো রিপেয়ার, কোনো ধরনের কোনো সমস্যা হলে তখন কি করবেন, কোথায় যাবেন রিপেয়ার করার জন্য, উইন্টার টায়ার চেঞ্জ করার জন্য বা গাড়ির সার্ভিসিং করার জন্য, এ ধরনের নানা টিপস আমি দিব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যাদের গাড়ি আছে বা ভবিষ্যতে গাড়ি কিনবেন, গাড়ি সংক্রান্ত নানা সমস্যা আর আলোচনা করব। অনেকেই অনেক সমস্যার, নতুন নতুন গাড়ি কিনে সমস্যার মধ্যে পড়তে পারেন যে কখনো কোনোটা ডিস্টার্ব হলে, কোনো কিছু ঠিক করতে হলে কোথায় পাবেন সেই জিনিসটা, তো সেই ব্যাপারে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং ট্রাফিক রুলস সম্পর্কেও আমি আপডেট আপনাদেরকে নিউজ দিব।
সামনে দেখতে পাচ্ছেন সুপার পার্ক নামের একটি একটি বড় স্টোর, সুপার পার্ক একটা আউটলেট। এখানেও পাওয়া যাবে এ ধরনের Washer Fluid। এটি হচ্ছে ভান্টার তামিস্তো এলাকাতে। আমি এখন ভান্টার তামিস্তো এলাকায় আছি। সামনেই একটি নেস্তের ফুয়েল স্টেশন আছে, সেই ফুয়েল স্টেশন থেকে আমি ওয়াশার ফ্লুইডটি এখন কিনবো। কিনে আমি আমার গাড়ির এটাকে রিফিল করব। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমার বাম দিকে একটি পেট্রোল পাম্পের স্টেশন আছে, এখানে এটি পাওয়া যাবে। এরকম নেস্তের অনেক পেট্রোল পাম্পের সাথে রেস্টুরেন্ট এবং গাড়ির অনেক প্রয়োজনীয় জিনিসপত্র এখানে বিক্রি করে। এই পেট্রোল স্টেশনের সাথে একটি বার্গার কিং এর রেস্টুরেন্ট আছে, প্লাস পেট্রোল পাম্প, এছাড়াও আরও একটি রেস্টুরেন্ট আছে। এই ধরনের পেট্রোল পাম্পে যারা গাড়ির ফুয়েল রিফিল করে এখানে রেস্টুরেন্টে বসে একটু বিশ্রাম নিতে পারে, একটু কিছু খেতে পারে, সেই ব্যবস্থা আছে। চা, কফি, বার্গার। তো আমি এখানে পার্কিং করলাম। এখন পার্কিং করার জন্য এখানে এক ঘন্টার মধ্যে এক ঘন্টা ফ্রি পার্কিং আছে। এই ধরনের এই ধরনের সাইনে এখানে এক ঘন্টা ফ্রি পার্কিংয়ের জন্য নির্দেশনা দেওয়া আছে এবং আমার গাড়িতে একটি অটোমেটিক পার্কিং ডিস্ক লাগানো আছে। এখানে পার্কিং করার সাথে সাথেই হচ্ছে টাইম সেট হয়ে যাবে। হচ্ছে ফুয়েল স্টেশন, এখানে ফুয়েল রিফিল করা হয়। Tervetuloa অর্থাৎ welcome. এই হচ্ছে Neste Volterra, ready to use windscreen cleaner, minus twenty degree Celsius পর্যন্ত। এছাড়া এখানে আরও গাড়ির যে brake oil, wiper blades, engine oil ইত্যাদি আরও অনেক গাড়ির জিনিসপত্র পাওয়া যাবে। অ্যাড ব্লু ফোর লিটারের এটির দাম হচ্ছে সতেরো ইউরো নব্বই সেন্ট, অনেক এক্সপেন্সিভ এখানে প্রাইস। তো এখানে যে ওয়াশার ফ্লুইডটি ছিল এটা একটু এক্সপেন্সিভ, আমি বরং লিডলে যাব, লিডলে আরও সস্তায় ফ্লুইডটি পাওয়া যাবে, সেখান থেকে কিনে তারপরে আমি এটি রিফিল করব। লিডলের দিকে যাচ্ছি। আর রাস্তার কি অবস্থা দেখতেই পাচ্ছেন, এখান থেকে স্নো রিমুভ করা হয় নাই, সেজন্য গাড়ি মনে হচ্ছে একবার আঁকা বাঁকা হয়ে ভাসতেছে রাস্তার উপরে, এদিকে ওদিকে গাড়ি মুভ করে এরকম স্নোর মধ্যে। এই রাস্তা গুলো একদম পানি হয়ে গেছে। তো আমি এখন লিডলে যাচ্ছি। লিডলে কে মার্কেট, এস মার্কেট এখানেও পাওয়া যায়, ওইখানে তুলনামূলক দাম অনেক কম হবে।
নেস্তের ওখানে যেখানে গিয়েছিলাম সেখানে নেস্তের এই ওয়াশার ফ্লুইডের দাম অনেক এক্সপেন্সিভ ছিল। এই হচ্ছে লিডল, আমার ডান দিকে লিডল। তো লিডলে যাওয়া হবে না, আমি আমার বাম দিকে আছে কে সিটি মার্কেট। কে সিটি মার্কেটেও এটি পাওয়া যাবে একশো পার্সেন্ট। তো আমি কে সিটি মার্কেট থেকে এটি নিয়ে নিব। আপনার এটি Lidl, K City Market, K Market, S Market, Prisma, Tokmanni, মোটামুটি এরকম ফিনল্যান্ডের অনেক দোকানেই, অনেক স্টোরে আপনারা এই ওয়াশার ফ্লুইড লিকুইডটি পাবেন। তো আমি লিডলে লিডলে না গিয়ে কে সিটি মার্কেটে আসছি। এখন গাড়ি এখানে পার্ক করে আমি ভিতর থেকে এটি কিনবো। এর আগে গত দুই দিন আগে আমার গাড়ির সার্ভিসিং করানোর সময় তারা আমার এই ওয়াশার ফ্লুইডটি রিফিল করে দিতে চেয়েছিল। তারা সেখানে দাম চেয়েছিল পার লিটার তিন ইউরো করে, প্রতি লিটার লিটার প্রতি তিন ইউরো আমাকে পে করতে হবে। তো আমি তখন এটি সেখান থেকে করিয়ে নিইনি, ওদের থেকে এটা রিফিল করে নিইনি। আমি নিজে থেকে দোকান থেকে কিনে এটি রিফিল করব বলেছি। তো এখন দেখি ওরা প্রতি লিটারে তিন ইউরো নিতে চেয়েছিল। এখন দেখি আমি কে সিটি মার্কেট থেকে এটি তিন লিটারের একটি জার কিনতে কত খরচ পড়ে আমি আপনাদেরকে সেটি দেখাবো। নিশ্চয়ই এটি খরচ কম পড়বে। কার সার্ভিসিং থেকে আমার তিন লিটার রিফিল করতে নয় ইউরো লাগতো। দেখা যাক আমি এটি নয় ইউরোর কমে পাই কিনা। হচ্ছে কে সিটি মার্কেট, এটা হচ্ছে কে সিটি মার্কেট। আমাকে এখানে, এটা অনেক বড় একটি মার্কেট, আমাকে একটি খুঁজে বের করতে হবে। এটি সাধারণত বের হওয়ার যে এক্সিট আছে সেখানেই পাওয়া যাবে আশা করি। তো ফাইনালি আমি পেয়ে গেছি লাসিং পেস্তেনেসু, ফোর লিটারের দাম six nine nine, six euro ninety nine cent. তো এটা হচ্ছে সেই ওয়াশার ফ্লুইড লাসিং পেসু।
আমি এখান থেকে একটি একটি বোতল নেব। আমি একটি বোতল নিচ্ছি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমি চার লিটারের একটি লাসিন পেঁচু ওয়াশার ফ্লুইড কিনে আনলাম। এটির দাম পড়েছে ছয় ইউরো নিরানব্বই পয়সা, ছয় ইউরো নিরানব্বই সেন্ট। তো আমি এটা আপনাদেরকে এখন রিফিল করে দেখাবো। তাহলে বুঝতেই পারছেন যে এটি আমি কার সার্ভিসিং সেন্টার থেকে যদি নিতাম তাহলে পার লিটার তিন ইউরো করে চার লিটারের জন্য বারো ইউরো খরচ পড়তো। সেখানে আমি এখানে সাত ইউরোতে চার লিটারের একটি কন্টেনার পেয়ে গেছি। তো এখানে আমার খরচ অনেক কম পড়েছে। তো এখন আমি আপনাদেরকে এটা রিফিল করে দেখাবো। তো চলুন এখন এটিকে আমি রিফিল করি। আমি নেস্তে নিলাম এবং আমার কাছে একটি কাপ আছে এটিকে ঢালার জন্যে। এখানে আমার প্রয়োজনীয় কিছু ইকুইপমেন্ট রাখা আছে। গাড়ির পিছনের যে টাঙ্কি বা বাংকার কি বলে সেটির মধ্যে। তো আমি এখন যেটি করব সেটি হচ্ছে বনেটের যে গাড়ির ভিতরে লিভার পুলটি আছে সেটিকে প্রেস করব, পুল করব। তারপরে এখানে এখানে একটি লক আছে, সেটিকে আঙ্গুল দিয়ে সরিয়ে খুলে নিব। অবশ্য ইঞ্জিন এখন খুব গরম অবস্থায় আছে, তো আমি অবশ্যই গাড়ির ইঞ্জিনটিকে বন্ধ করে নিব। আমি এখন গাড়িটি স্টার্ট করে রেখেছি, এটাকে অবশ্যই আমাকে বন্ধ করে নিতে হবে। তারপরে এটি এটি খোলার সাথে সাথেই খুব গরম একটি বাতাস বের হচ্ছে। হ্যাঁ, তারপরে আপনাকে অবশ্যই এটাকে স্ট্যান্ড দিয়ে হোল্ড করাতে হবে।
এখন আমি এটাকে স্ট্যান্ড দিয়ে হোল্ড করে নিয়েছি। এখন গাড়ি ইঞ্জিন গরম আছে, তাই এখানে গরম একটি হাওয়া গরম অনুভব হচ্ছে। এছাড়া আপনি এত গাড়ি যদি ড্রাইভ করা অবস্থায় না থাকে তাহলে অবশ্যই তখন গরম থাকবে না। গাড়ি যদি পার্কিংয়ে থাকে তখন এটি অবশ্যই এত গরম থাকবে না। আমি ড্রাইভ করতেছিলাম, এই ফাঁকেই ওয়াশার ফ্লুইডটি আমি ফিল আপ করব। এই হচ্ছে আপনি গাড়ির ভেতরে দেখতে পাবেন এরকম একটি আইকন, এটা ব্লু কালারের, এবং এখানে একটি আইকন ওয়াশার উইন্ডশিল্ড ওয়াইপারের একটি আইকন দেওয়া আছে, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো গাড়ির ইঞ্জিন অয়েল কখনই গরম অবস্থায় ইঞ্জিন যে ইঞ্জিন অয়েল যে ক্যাপ ওইটা কখনই খুলতে যাবেন না বা চেঞ্জ করতে যাবেন না। ওয়াশার ফ্লুইডটা চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি এটাকে কাপ দিয়েও ঢালতে পারি বা এটার মুখ অনেক বড় আছে, সরাসরিও ঢালতে পারি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। বাট কাপ দিয়ে ঢালাটাই ইজি হবে মনে হচ্ছে, কারণ তাহলে এটা বাইরে পড়ার সম্ভাবনা থাকবে না। আমি এটাকে খুলে নিচ্ছি, এটা মুখ খুলে নিলাম। দেখা যাক চার লিটার আমার পুরোটা আহ ধরে কিনা কন্টেনারে। তাহলে দেখলেন অবশ্যই যে কিভাবে বাইরে পড়ে যাচ্ছে। এটাকে এদিকে ঘুরিয়ে নেই, তাহলে ইঞ্জিনের উপরে পড়বে না। তাহলে দেখলেন যে এটা কত সস্তা আমি কিনলাম। কার সার্ভিসিং থেকে রিফিল করিয়ে নিলে সেখানে আমার বেশি খরচ পড়তো, বাট এটা আমি সিটি মার্কেট থেকে কিনলাম। চার লিটারের দাম আমার সাত ইউরো খরচ পড়ছে। এই চার লিটার কার সার্ভিসিং থেকে নিলে আমার বারো ইউরো খরচ পড়তো। এছাড়াও নেস্তে যে ফুয়েল স্টেশনগুলো আছে সেখানেও আপনার গাড়ি এই ওয়াশার ফ্লুইডটি রিফিল করতে পারবেন, সেখানেও পার লিটার অনুযায়ী একটি প্রাইস সেখানে দেওয়া থাকে। এটি আপনি দেখে কিনতে পারেন। তো আমার একদমই খালি হয়ে গেছিলো, তো চার লিটারের চার লিটারই প্রায় ধরে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে ফুল হয়ে গেছে, একটুখানি বাকি আছে আমার, এটুকু ধরে কিনা। একটু যেহেতু সাবান পানি যেহেতু ফেনা হয়েছে, সেজন্য একটু আস্তে আস্তে দিচ্ছি যাতে ফেনাটা কম হয়। এবং পুরো চার লিটারই আমার কন্টেনারে ধরে। দেন ফেনায় মুখটা বন্ধ হয়ে গেছে, একটু বেশি জোরে ঢালা হয়ে গেছে তাই একটু ফেনা তৈরি হয়েছে। যেহেতু এটি সাবান পানি, সাবান পানির একটি লিকুইড, আস্তে আস্তে দিলে তো ফেনা তৈরি হতো না। তো আপনারা আস্তে আস্তে ঢালার চেষ্টা করবেন। আমি বাকিটুক ঢেলে দিচ্ছি আস্তে আস্তে, আশা করি পুরো চার লিটারই এটার মধ্যে ধরবে। এখন মুখে আর একটু ফেনা বের হয়েছে, আমার এটা আর বাকি নেই, চার লিটারের চার লিটারই আমি ঢেলে দিছি। আপনারা চাইলে একটু রেখেও দিতে পারেন যদি আপনাদের ট্যাঙ্ক কন্টেনারের কম থাকে জায়গা, তাহলে আপনি পুরো বোতল খালি না করে রেখেও দিতে পারেন আপনার গাড়িতে। তো দেখা যাচ্ছে যে আমার এটার জায়গা চার লিটার আরও বেশি আছে, এখনও শুধু মুখের সামনে কিছু ফেনা এসেছে বলে বের হয়ে যাচ্ছে। বাট মেবি I think এটা চার লিটার তো ভরে গেছে, হয়তো আর এক লিটার জায়গা থাকতেও পারে। আমি সঠিক জানি না এটার সাইজ কত বড়, পাঁচ লিটার ধরবে কিনা, বাট চার লিটার ধরছে এনাফ। চার লিটারের একটি লাসিন পেছু আমি, এটা মাইনাস আঠারো ডিগ্রি পর্যন্ত এটা জমবে না। তো এটা এখানে আপনার টেম্পারেচার দেওয়া থাকে মাইনাস আঠারো, মাইনাস টোয়েন্টি ডিগ্রি। তো চার লিটারের কন্টেনার ছিল এটি, করেক ব্র্যান্ডের। তারপর আপনি এটা কোনো কাজে লাগলে রেখে দিতে পারেন বা ফেলে দিতে পারেন, আপনার ইচ্ছা। আমি আপাতত জন্য এটা আমার গাড়িতে রেখে দিব। এটা ফেলার প্লাস্টিক জাতীয় ফেলার জিনিস, নির্দিষ্ট গার্বেজ আছে, সেখানে আমি নির্দিষ্ট স্থানে এটিকে ফেলবো। এটা আমি গাড়িতে রেখে দেবো, রাস্তায় এখানে সেখানে না ফেলে। এখন আমি এটার মুখটা বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দিলাম। এখানে একটু বাইরে ঢালার সময় একটু পড়ে গেছে হালকা, এই পাশ পুশ দিয়ে ইঞ্জিনের ভিতরে পড়েনি। দেখলেন, এটা এর ধরনের একটি কাপ থাকলে আপনাদের এটা ঢালতে খুব সহজ হবে, অথবা আপনার এটা মুখ বড় থাকলে সেখানে আপনি আস্তে আস্তে ঢালতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে আপনার চেষ্টা করবেন এভাবে আপনার ওয়াশার ফ্লুইড শেষ হয়ে গেলে রিফিল করার জন্য। তাহলে দেখলেন যে কত সহজে এবং সস্তায় আমি আমার গাড়ির ওয়াশার ফ্লুইডটি ফিল আপ করলাম। এবং এই হচ্ছে অবস্থা, ইঞ্জিন এখন এখানে গরম গরম অনুভূত হচ্ছে। তো আমি তো ড্রাইভ অবস্থায় ছিলাম, সেজন্য গাড়ি থামিয়ে এটাকে করে নিয়ে আসি। তো আপনারা হয়তো বা এরকম পরিস্থিতিতে নাও পড়তে পারেন। আপনার বাসায় পার্কিংয়ে গাড়ি যখন পার্ক থাকে তখন আপনারা ধীরে সুস্থে আগে থেকে কিনে রেখে আপনার ওয়াশার ফ্লুইডটি ফিল আপ করে নেবেন এবং এভাবে আপনি সস্তায় আপনার ওয়াশার ফ্লুইডটি রিফিল করতে পারেন। এস মার্কেট, কে মার্কেট, তোকমানিতে এই দামেই পাবেন। লিডলে তো বা থেকে সস্তাও পেতে পারেন। তো লিডলে বা কে মার্কেট, এস মার্কেটে ঢোকার বের হওয়ার আপনি সামনেই পাবেন এরকম সাদা একটি জারে ব্লু কালারের পানি, লাসিন পেসু গ্লাস ওয়াশার বা উইন্ডশিল্ড ওয়াশার ফ্লুইড আপনি পেয়ে যাবেন খুব সস্তায়। তো দেখলেন কিভাবে windshield washer fluid fill up করতে হয়। আর কখনোই ইঞ্জিন ইঞ্জিন গরম থাকা অবস্থায় কখনোই ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে যাবেন না। ইঞ্জিন অয়েলের এই যে যে ক্যাপ, ইঞ্জিন অয়েল লেখা আছে, এবং এটি রিফিলও করতে যাবেন না। প্লাস ইঞ্জিন অয়েল, আপনার ইঞ্জিন অয়েলের যে লেভেলটা আছে, কতটুকু আপনার ইঞ্জিন অয়েল শেষ হয়ে গেছে কি না সেটা চেক করার জন্য আপনি ট্রাই করবেন না গরম অবস্থায়। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ। গাড়ির সংক্রান্ত আরও অন্য কোনো।